হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শুই। এত রাতে কুকুরগুলো আবার চিৎকার করছে কেনে? শিয়ালেরও খুব অত্যাচার হয়েছে। লালি গাইটা আবার আজকালের মধ্যেই বিয়াবে, সাবধানে থাকতে হবে। এত রাতে আবার কি এলো? ও, এই ময়না বুধাই। এ আসছি রে পাগলি, আসছি। এ বল রে। ময়নার ঘর তো বন্ধ। আমার মনের ভুল বোধহয়, বয়সটাও তো বেড়েছে। হ্যাঁ।
একদম চুপ।
এই কে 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 বাবা তুমি?
আর একটা শব্দ করলে মাথার খুলিটা উড়িয়ে দেবো।
এ কি, তোমার কাঁধ থেকে যে তাজা রক্ত ঝরছে।
জরু।
ইস, এক্ষুনি কিছু না করলে বিপদ হবে। এ ময়না, ময়না!
এ বুদ্ধ, দেবো দেবো সালা দানাটা ঢুকিয়ে। হ্যাঁ? আহ!
এক্ষুনি লালির বাচ্চা হয়ে গেল নাকি দাদু?
চুপ!
দাদু,
ভয় নাই, ভয় নাই, ছেলেটা আহত, তুই খেয়াল রাখ, আমি ছুট্টে জঙ্গল থেকে ঔষধের গাছপালা তুলে আনি। হ্যাঁ, তুই খেয়াল রাখ।
খবরদার, বাইরে গিয়ে লোক জড়ো করার ধান্দা।
না বাবা না, মানুষের সেবা করা হলো আমার ধর্ম, আর আমার জীবন তো এই নাতনি তোমার কাছে রেখে গেলাম, আমাকে এবার যেতে দাও।
ঠিক আছে, যা। চালাকি করার চেষ্টা করেছিস তো?
এ না না।
তুমি খারাপ লোক তাই না? খারাপই তো, খারাপ না হলে এমন হবে কেন? আর ভালো মানুষের কাছে বন্দুক থাকে নাকি?
বক বক করে মাথাটা খেয়ে নিল। দেবো শালা, দেবো।
ও মা, কি ভাষা! এই খারাপ কথা বলতে হয় না, তুমি জানো না?
উফ, আহ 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 আহ।
আরে কি হলো, অজ্ঞান হয়ে গেছে তো। দাদু, দাদু, এ তাড়াতাড়ি আসো, অজ্ঞান হয়ে গেছে। দাদু, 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 অজ্ঞান হয়ে গেছে।
বাবা সানিয়া, তুই তো মেলা লুধা দিয়ে দিয়েছিস।
তোরা বসে বসে গ্যাসে রাত গা, তাহলে তো এগুলা হবেই।
হ্যাঁ ঠিকই বলেছ বোন, আমার একটা গরুর গোবর তাই তো দিতে পারিনি, আর ও তিনটে গরুর গোবর দিয়ে ফেললো।
কই রে রিন্টু, চ দেখে আসি।
এই, এত সকালে কোথায় যাবি রে?
কাল রাতে মমিনপুর স্টেশনের কাছে সাংঘাতিক ট্রেন ডাকাতি হয়েছে, শুনেননি?
এ কি বলছিস রে? আমাদের এই মমিনপুরে?
হ্যাঁ, পুলিশেও ছেড়েছে, গুলি খেয়ে দুটো ডাকাত খতম, তাই দেখতে যাচ্ছি।
হায় আল্লাহ, কি দিন আসলো গো! আবার শুনছি আমাদের এই গ্রামের ভিতর দিয়ে নতুন ট্রেন লাইন হবে।
কি সাংঘাতিক কথা গো! দুনিয়া শুধু ডাকাত আর গুন্ডায় ভর্তি হয়ে গেল নাকি? ভয়ও তো লাগছে।
তাই তো গো।
কেনে তোমার চেয়ে সাংঘাতিক ডাকাত তো দুনিয়াতে নাই মামু।
কি বললি?
বুঝতে পারেননি মামু মানে হইলো বাপের শালা।
হারামজাদা, তোর বাপ মামু।
মামু মামু
তবে রে মামুর বাচ্চা,
মামু।
চুপ চুপ। কোন সেরেছে?
Hands up! দফা 302, মার্ডার কেস, ফাঁসিতে ঝুলিয়ে ছাড়বো।
না না, মার্ডার হয়নি তো।
অস্ত্র দিয়ে মাথায় আঘাত, খুনের চেষ্টা।
অস্ত্র না তো, ছাতা।
চুপ! চল থানায়, তারপরে তোর।
আমি কিছু করিনি বাবু, মাপ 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 মাপ, পাড়ার লোক কিছু টাকা গো, আমি কিছু করিনি, মাপ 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 করে দেন।
ছেড়ে দেন ম্যাডাম, ভেটুল রাগা ছিল তাই ছাতালে মারতে যাচ্ছিল, এমনি ভালো মানুষ। ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ ম্যাডাম, ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ।
কাল রাতে মমিনপুর স্টেশনের কাছে ট্রেন ডাকাতি হয়েছে, শুনেছেন তো?
হ্যাঁ শুনলাম।
দু একটা ডাকাত পালিয়ে এসে এই গ্রামেও লুকিয়ে থাকতে পারে।
হে আল্লাহ,
আমাদের গ্রামে?
কারোর বাড়িতে জায়গা দিলে?
এ না না, দিব না, দিব না, দিব না।
হ্যাঁ দিব না।
অচেনা কাউকে দেখলে থানায় ফোন করবেন, আর ধরিয়ে দিতে পারলে 50,000 টাকা পুরস্কার।
50,000 খুঁজতে পারলে।
এই শোনো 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 শোনো, এই সবাই শোনো শোনো শোনো।
কি হলো?
বলছিলাম তোমাদের বাড়ি জমি বিক্রি সেই কথাটা আজ হয়ে যাক।
আব্বা দালালি করতে এসেছেন দারোগা ম্যাডাম।
পালিয়ে চলো, পালিয়ে চলো, আলহামদুলিল্লাহ বেঁচে থাকলে আবার হবে।
চ, আয় চাপ।
আর ভয় নাই।
আচ্ছা, আপনারা আমার এত সেবা যত্ন করছেন কেন বলুন তো?
আহত হয়ে তুমি এখানে আশ্রয় নিয়েছো, এ তো আমার কর্তব্য। তাছাড়া মানুষের সেবা যত্ন করার সুযোগ পাওয়া তো ঈশ্বরের আশীর্বাদ।
কে মানুষ? আমি গুন্ডা, মস্তান, ডাকাত।
আগে ছিলে, এখন থেকে তোমার নতুন জীবন শুরু হলো।
না, একটা আহত মানুষকে বাঁচাতে গিয়ে আমি হয়েছিলাম খুনি, গুন্ডা। এই সমাজে ভালো হয়ে থাকাটাই অপরাধ। এরা শুধু শক্তির ভাষা বোঝে, শক্তি।
এই না বাবা না, এরা ভালোবাসার ভাষা বোঝে।
ভালোবাসা? ওই মন্দিরে দেবতার অনেক গহনা দেখেছি আমি। এবার কি করব জানো?
তার তুমি পারবে না বাবা।
কেন পারবো না? আমি তো মুসলিম, দেবতা বিশ্বাস করে না।
বন্দুক লাগবে না গো, এগুলো আমার, তুমি নাও। আচ্ছা, মন্দির থেকে আরো এনে দেব? এক্ষুনি আনছি।
না, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি হলো বাবু, নতুন রেল লাইন আমাদের গায়ের উপর দিয়ে যাবে তো?
হ্যাঁ, সরকার গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। 3 মাসের মধ্যেই জমি অধিগ্রহণ শুরু হবে। তার আগেই আমাকে সব জমি কিনে নিতে হবে।
এত করে বলছি তাও গায়ের লোক মানছে না। বলছে সরকার নিলে সরকারকে বেচবো, অন্য কাউকে দিব না। ওই ঠাকুর, ওই ঠাকুর সব বুঝাচ্ছে।
তা বললে তো হবে না। ও গ্রাম এখন টাকার খনি। 3 লাখ টাকা বিঘা কিনবো আর 15 লাখ রেটে সরকারকে বেচবো আমি।
কিন্তু কি করি?
হ্যাঁ।
শোনো, এমন কাজ করতে হবে যাতে ওই এলাকার হিন্দু মুসলিম আর ওই ঠাকুরের মধ্যে ঝামেলা বেঁধে যায়। তারপর
আয় আয় আয়, ধরতে পারলে কান মলিয়ে দেবো কিন্তু। এ আয় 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 আয়, খুব দুষ্ট হয়েছিস কিন্তু, ধরতে পারলে কান মলিয়ে দেবো। আয় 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 আয়, আর পাচ্ছি না। হুম,
এই নিন।
না,
কেন?
আমার বাচ্চা আমাকে না ধরা দিয়ে তোমাকে ধরা দিল কেন?
কি, এই ছাগলছানাটা আপনার বাচ্চা?
হ্যাঁ।
<laughs> সত্যি আপনি খুব সরল। আচ্ছা, আপনাদের গ্রামটা ঘুরে দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ, আয়, যা বাড়ি যা। চলুন আসুন।
যাই, রাধা তো হবে। আরে ময়নার সাথে ওটা আবার কে? ঠাকুর মশাই তো কেউ নাই। এই ময়না, তোর সাথে ওই ছেলেটা কে রে?
মানুষ।
আরে মানুষ তো, তোর কেউ হয় নাকি?
হুম? না তো।
বাড়ি কোথায়?
জানিনি তো। এই বুধবার তার আগের বুধবার রাতে আমাদের বাড়ি এসেছে।
এই বুধবার মানে আগের বুধবার রাতে, মানে সেই ট্রেন ডাকাতির দিন। 50,000। কে কোথায় আছো? দৌড়ে আসো গো, ডাকাত ধরেছি, দৌড়ে আসো গো, গায়ের লোক দৌড়ে আসো।
কি হলো গো? কি হলো? কি হলো?
এই কি হলো গো ভাই, কি হলো?
সেই ডাকাত, ধরো ধরো ধরো, পালায় না, ধরো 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 ধরো, আরে মার, ধরো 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 ধরো।
ধরো ধরো ধরো, পালাই না, ভালো করে ভালো করে ঘিরবা, পালাই না জানে। এই এই ধারে আসো, এই ধারে।
আরে তোমরা ওদের আটকে রেখেছো কেন?
এই দেখো সবাই, মুসলমানের মেয়ে ময়নাকে নিজের কাছে রেখেছে, আবার পূজার ফুল তোলায় মালা গাঁথায়। আমরা সব মানবো না,
হ্যাঁ, মানবো না, মানবো না।
আমরা সব মানবো না।
হ্যাঁ, চলবে না।
হ্যাঁ, চলবে না এসব।
বেজাতে ফুল তুললে পুজো হয় নাকি?
ছুরি কেউ নাই তাই এতদিন কিছু বলিনি, এক্ষুন আবার জুয়ান ছেলে লেসি রেখে দিয়েছে।
এই সরো সরো, ঠাকুর মশাই ভালো মানুষ বলি এতদিন কিছু বলিনি।
হ্যাঁ, না হলে আমাদের মুসলমানের মেয়ে হেদু ঘরে থাকতে দিতাম।
হ্যাঁ
হেদু না মুসলিম কে জানে?
হ্যাঁ তাই তো।
আমি তো কোনোদিন হিন্দু মুসলিম দেখিনি গো, দেখেছি মানুষ। তোমরা তো পাশাপাশি বাস করছো, এমন তো ছিলে না, তবে আজ হঠাৎ।
ছেলেটাকে তাই বলেন আগে।
ডাকাতকে গায়ে থাকতে দিবেন তা আমরা মানবো না, পুলিশে দিব।
এই না না, ভগবানের আশীর্বাদে ও এখন বদলে গেছে।
না, আমরা আপনার কোনো কথা শুনবো না। এই তোরা বের করে দে।
হ্যাঁ হ্যাঁ, যান বেরিয়ে যান বলছি, যান চলে যান,
এই বেরোন, বেরোন বলছি।
আ।
যান চলে যান, এরকম ঠাকুর আমাদের দরকার নাই।
হ্যাঁ ঠিকই আছে।
ঠিকই দাদু।
মারো মারো, ভালো করে একবারে
এই মার, এই লে, আর ডাকাত করবি?
এই দাদু, ওরা ওকে মারছে।
এই লে, মার মার মার
মারো মারো।
মার মার মার
গেলে।
মার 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 মার।
তাহলে আপনারা কি ঠিক করলেন?
আপনি আবার এসেছেন?
বলেছি তো, আমরা আপনাকে কেউ বেচবো না।
হ্যাঁ, বেচবো না।
ভালোভাবে দিলে কিছু টাকা দিয়ে দিতাম, এবার তাও দেব না। এই
এই, একে একে ধরে নিয়ে আয়।
এই তুই চল।
না, আমি জমি দেবো না।
চল।
ছাড়ুন আমাকে। না, আমি জমি দেবো না, আমি জমি দেবো না, আমি।
ওই
চল।
চল চল, দে টিপ মার। এই তুই চল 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 চল, তাতে চল,
না না, এই হয়ে আমরা থাকবো কোথায়?
যা।
যা তুই। এই চল
এই চল।
আমরা কেনে
আমরা কেনে বাবু, আমরা তো আপনার পক্ষে।
হ্যাঁ।
এই দুটো তাড়াতাড়ি করে নে।
চল।
এই চল।
ঠাকুর মশাই, আমরা অন্যায় করেছি, ভুল করেছি, আমাদেরকে বাঁচান।
হ্যাঁ ঠাকুর মশাই, আমাদেরকে বাঁচান।
এটা অন্যায়।
হ্যাঁ, আমি তো খারাপ মানুষ। সরকারকে এই জমি বিক্রি করে কোটি টাকা কামাবো। এই তোরা থামলি কেন?
এই দে দে তাতে দে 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 রে দে দে।
না, আমি দিতে পারবো না, ছেড়ে দেন আপনারা, ছেড়ে দেন, ছেড়ে দেন বলছি। হটেন হটেন, আমি এসব দিতে পারবো না। ঠাকুর মশাই বাঁচান, বাঁচান, ছেড়ে দেন, ছেড়ে দেন বলছি, আমি এসব দিতে পারবো না, ছেড়ে দেন।
ওঠো। আমি তোমাকে অন্যায় করতে নিষেধ করেছিলাম, অন্যায় আটকাতে না। এই নাও তোমার অস্ত্র, যাও।
ও জিনিস লাগবে না ঠাকুর মশাই, ওই মাছিদের মারার জন্য রকির হাতই যথেষ্ট।
এই দে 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 দে।
শালা!
আ।
ওই।
ও স্যাড। ঠাকুর মশাই, আপনি খুন করলেন?
হ্যাঁ, এটাই করা উচিত ছিল। কর্তব্য।